স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের একটি সাজেশন দেখব, যে সাজেশনে আপনাদের জন্য একটু সিলেবাসটা দেওয়া আছে, যেটা আপনাদের পরীক্ষার সময় হয়তো একটু সাহায্য করবে আপনাদেরকে, যদি এই জিনিসগুলো আপনারা একটু ভালো করে পড়ে যান বা একটু দেখে যান। সো এখানে দেখুন, প্রথম অধ্যায়ের মধ্যে আমরা তিনটা টপিক বেছে নিয়েছি। যে তিনটা টপিক যদি আপনি ভালো মতো পড়েন তাহলে কি হবে, একটু ভালো মতো পরীক্ষা দেওয়ার সম্ভাবনা থাকে। প্রথমটা হচ্ছে স্বাস্থ্য চর্চায় আমার করণীয়। অর্থাৎ আপনারা যদি পেজ নাম্বার 3-এ দেখেন একটা ছক দেওয়া আছে, সেই ছকে বলা হয়েছে স্বাস্থ্য চর্চায় আমার করণীয়। এখানে আপনি স্বাস্থ্য চর্চায় কি কি জিনিসগুলো পালন করেন বা কি কি করেন তা নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। সো এই জিনিসটা কিন্তু পরীক্ষার হলে একটা, এই যে যতগুলো জিনিস এখানে আলোচনা করব আজকে, এগুলো কিন্তু প্রত্যেকটি আপনাদের কাজ, একক কাজ বা দলীয় কাজের ক্ষেত্রে সহায়তা করবে বা সাহায্য করবে। এরপর 2 নম্বরটা হচ্ছে কি আমার দৈনন্দিন সময়, অর্থাৎ আমি আমার সময় বা আপনারা আপনাদের সময়টা কিভাবে পার করেন, প্রতিদিন কি কি কাজগুলো করেন, সকালে উঠে সেইখান তখন থেকে স্কুলে যাওয়া, স্কুল থেকে আসা, আপনার এই হোমওয়ার্ক করা, এই যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো আপনি কোন সময় মেনটেন করে করেন, কত সময় মেনটেন করে করেন, তাই এই জায়গায় উল্লেখ করা হয়েছে এবং এই ছকটির পেজ নাম্বার হচ্ছে 4। এরপর হচ্ছে ভালো থাকার জন্য সহায়ক কাজ এবং অভ্যাস। আমরা সকলে প্রতিদিন কোনো না কোনো কাজ করি, আমাদের কোনো না কোনো অভ্যাস রয়েছে, বাট সেই অভ্যাসগুলোর মধ্যে কোন অভ্যাসগুলো আমাদেরকে সহায়তা করে ভালো থাকার জন্য এবং কোন কাজগুলো আমাদেরকে সাহায্য করে ভালো থাকার জন্য তা নিয়ে আলোচনা করা হয়েছে। এটা হচ্ছে পেজ নাম্বার 6, একটা ছক আছে। সেই ছকটা তোমরা যদি ভালো মতো পড়ো বা ভালো মতো যদি একটু বোঝো তাহলে কি হবে, এটা পরীক্ষার হলে লিখতে সুবিধা হবে। এটা নিয়ে একটা তোমাদেরকে অ্যাসাইনমেন্টও দিতে পারে, এটা নিয়ে তোমাদেরকে একটা কাজও দিতে পারে। সো এটা একটু ভালো করে দেখে নিও। এরপর দ্বিতীয় অধ্যায়ে যদি আমরা যাই, দ্বিতীয় অধ্যায়ে দেখো, দ্বিতীয় অধ্যায়ে আমরা 5টি কাজ উল্লেখ করেছি। এই 5টি কাজ যদি তোমরা একটু ভালো মতো দেখো বা করো তাহলে হয়তো তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে যাই আসবে হয়তো কমন পড়ে যাবে। 1 নম্বর হচ্ছে আমাদের কাজ এবং খাবার নিরাপত্তা রাখতে আমার পরিবারের খাদ্য পর্যবেক্ষণ এবং এর প্রভাব। অর্থাৎ আপনার পরিবারের যে কাজগুলো করে বা তারা যে কাজগুলো করে তার ভিত্তিতে আপনার পরিবারের খাদ্য নিরাপদ কি না তা নির্বাচন করতে হবে এবং সেটা পর্যবেক্ষণ এবং সেই খাবারটা যদি নিরাপদ হয় তাহলে কী রূপ প্রভাব ফেলতেছে তা নিয়ে আলোচনা করতে হবে। এইটার হচ্ছে পেজ নাম্বার 13 এর একটি ছক। এই ছকটি যদি তোমরা ভালো মতো একটু দেখো বা পড়ো তাহলে আশা করি পারবে ভালো করে। এরপর 2 নম্বর হচ্ছে যে সকল কারণে খাবার অনিরাপদ হয়। অনেক সময় খাবার পচে যায়, অনিরাপদ হয়, আমাদের খাওয়ার যোগ্য হয়ে ওঠে না বা সেটা কি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে যায়। এটা হচ্ছে পেজ নাম্বার 14, তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে ইনশাল্লাহ ভালো হবে। এরপর 3 নম্বরে হচ্ছে খাবারের গুণগত মান ঠিক রাখা এবং উদ্বৃত্ত খাবারের ব্যবহার বিষয়ক তথ্য সংগ্রহ। অর্থাৎ খাবারের গুণগত মান ঠিক রাখতে হবে এবং আমরা যে খাবারগুলো প্রতিনিয়ত খাচ্ছি সেই খাবার সম্পর্কে কি তথ্য সংগ্রহ করতে বলা হয়েছে, যে এটা কি ভালো নাকি আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ, তা সংগ্রহ করতে বলা হয়েছে। এই অ্যাসাইনমেন্টটা বা এই ছকটার পেজ হচ্ছে 18, এটা তোমরা একটু দেখে নিও। এরপর খাদ্য অপচয় রোধ করার উপায়। খাদ্য অপচয় আমরা কিভাবে রোধ করতে পারি? অনেক সময় কিন্তু আমাদের প্রয়োজনীয় অতিরিক্ত খাবার রান্না করা হলে সেগুলো কি হয়, অনেকেই ফেলে দেয় বা অনেকে নষ্ট করে ফেলে। তো এই অপচয়টা রোধ করার জন্য আমাদের কি কি করণীয় রয়েছে, আমরা কি কি করতে পারি তা নিয়ে এখানে আলোচনা করতে হবে। সেটা হচ্ছে পেজ নাম্বার 19-এ যদি তোমরা একটু নজর দাও, এখানে একটা ছক আছে, এই ছকটা একটু পড়লে হবে। এরপর হচ্ছে খাদ্য নিরাপদ রাখতে পরিবারের কাজে আমরা অংশগ্রহণ ও আমার অংশগ্রহণ ও সচেতনতায় আমার পরিকল্পনা। অর্থাৎ আপনার পরিবারের খাদ্য নিরাপদ রাখার জন্য আপনি কি কি পদক্ষেপগুলো গ্রহণ করেন, কোন কোন কাজগুলো করেন তা এখানে বলতে হবে বা লিখতে হবে। এটা হচ্ছে পেজ নাম্বার 22-এ, তোমরা যদি একটু নজর দাও তাহলে বুঝতে পারবা। এরপর তৃতীয় অধ্যায়ে কোন কোন বিষয়গুলো বা কোন কোন টপিকগুলো আমরা একটু ভালো মতো পড়তে পারি। 1 নম্বর হচ্ছে ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের প্রশ্নমালা। অর্থাৎ আমাদের সুস্বাস্থ্য গঠন করার জন্য কোন কোন কাজগুলো আমরা করব, কিভাবে করব, কেন করব, এই যে প্রশ্নগুলো, এরকম অনেক আমাদের স্বাস্থ্য সংক্রান্ত বা ফিটনেস সংক্রান্ত এরকম অনেক তথ্য বা সংগ্রহের জন্য প্রশ্ন তৈরি করতে বলা হবে। এটা হচ্ছে পেজ নাম্বার 29, একটু দেখে নিও। এরপর হচ্ছে বিভিন্ন ব্যায়াম এবং এর উপকারিতা। আমরা অনেকেই ব্যায়াম সম্পর্কে জানি, অনেকে হয়তো ব্যায়াম করেও থাকি। এই যে ব্যায়ামগুলো রয়েছে, এই ব্যায়ামের নাম এবং এ নিয়ে আলোচনা করা এবং এর উপকারিতা কি, আমাদের শরীরে এর উপকারিতা কি তা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এটা হচ্ছে পেজ নাম্বার 31 থেকে 36। পানিতে ডুবে গেলে করণীয়। যদি কেউ পানিতে ডুবে যায় অথবা যদি আপনি পানিতে ডুবে যান, সেক্ষেত্রে আপনার বা আশেপাশের মানুষদের করণীয় কি থাকবে তা নিয়ে আলোচনা করা হয়েছে পেজ নাম্বার 43। এরপর সাপে কাটলে করণীয়। কাউকে যদি সাপে কাটে তাহলে আমাদের প্রাথমিক যে চিকিৎসা, সেই চিকিৎসা প্রাথমিকভাবে আমরা কি কি করতে পারি তা নিয়ে আলোচনা করবে। এটা হচ্ছে পেজ নাম্বার 44, তোমরা একটু দেখে নিও। এরপর শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন আমি যা যা করব, পেজ নাম্বার 47, তোমরা একটু দেখে নিও। এটা হচ্ছে আমরা প্রতিদিন আমাদের শারীরিক ফিটনেস বজায় রাখার জন্য কি কি করতে পারি। আমরা ব্যায়াম করতে পারি, আমরা পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে পারি, এরপর একটা ভালো খাদ্য গ্রহণ করতে পারি, ভালো একটা খাদ্য অভ্যাস তৈরি করতে পারি। এরপর হচ্ছে কি 6 নম্বর, ভালো থাকার ক্লাব গঠন এবং এতে আমার ভূমিকা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা হচ্ছে কি তোমাদেরকে বলতে পারে যে একটি ভালো থাকার ক্লাব গঠন করো এবং এতে তোমার নিজের ভূমিকা পালন করতে বলা হতে পারে যে তোমার ভূমিকা কি, তুমি কি ভূমিকা পালন করো তা নিয়ে আলোচনা করতে বলবে। এটা হচ্ছে পেজ নাম্বার 49 এবং 50, এই দুইটা পেজের উপরে নজর দাও তাহলে একটু বুঝতে পারবে। এরপর চতুর্থ অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা দেখে নিই। যে যে কারণে মানসিক চাপ তৈরি হয়, এই প্রশ্নটার ক্ষেত্রে 57 পেজ এবং কোন কোন কারণগুলোতে আমাদের মানসিক চাপ তৈরি হয় তা নিয়ে এখানে আলোচনা করতে বলা হয়েছে। এরপর মানসিক চাপের কারণে আমাদের শরীর ও মনের উপর বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব। আমাদের মনের উপর মানসিক চাপের কারণে এবং আমাদের শরীরের উপর মানসিক চাপের কারণে কোন ধরনের প্রভাবগুলো নেতিবাচক, কোন কোন প্রভাবগুলো পড়ে তা এখানে লিখতে বলা হবে। এটা হচ্ছে পেজ নাম্বার 62 দিয়ে তোমরা যদি একটু নজর দাও তাহলে বুঝতে পারবে। এরপর 3 নম্বর প্রশ্নে কি আসতে পারে, মানসিক চাপের পরিস্থিতিতে আমার নেতিবাচক আচরণ। অর্থাৎ মানসিক চাপ এর পরিস্থিতি, যদি আমি মানসিক কোনো চাপে থাকি তাহলে আমার কোন ধরনের আচরণগুলো করা উচিত বা কোন কাজগুলো করা উচিত যেন আমি কি এটার উপর থেকে বেরিয়ে আসতে পারি। এটা হচ্ছে পেজ নাম্বার 63, তোমরা একটু দেখে নিও। আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশল, অর্থাৎ আমি আমার মানসিক চাপ কন্ট্রোল করার জন্য, এটাকে সঠিক মাত্রায় রাখার জন্য কোন কোন কাজগুলো করতে পারি, কোন কোন জিনিসগুলো আমার করা দরকার, কোন কোন জিনিসগুলো আমার বর্জন করা দরকার তা নিয়ে আলোচনা করতে হবে। এটা হচ্ছে 65 পৃষ্ঠা, তোমরা একটু দেখে নিও। তো আজকে এই পর্যন্তই। যদি আমাদের সাজেশনটা ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক করুন, আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, আপনারা সেখানে জয়েন করতে পারেন। আমরা বিভিন্ন ধরনের পরীক্ষামূলক আপডেট এবং সেশনাল ভিডিও আপডেট দিয়ে থাকি। আপনারা যদি জয়েন হন সেখানে আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনো যদি কোয়ারি থাকে, সেটা ওখানে আমাদের জিজ্ঞেস করতে পারেন। ডেসক্রিপশনে আমি ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। ধন্যবাদ।